স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আপনি কি বাজিগার পাখি পালন করেন? যদি হ্যাঁ, তাহলে ডিম দেওয়ার পর তাদের যত্ন নেওয়া কীভাবে করবেন তা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাজিগার পাখির ডিম দেওয়ার পর সঠিক কী করণীয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো শুরু করা যাক। তো প্রথমেই আসে ডিম দেওয়ার পর পাখির পরিবেশ। বাজিগার পাখি ডিম দেওয়ার পর তাদের আশেপাশের পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই নিশ্চিত করুন যে পাখির খাঁচায় আরশোলা, আলো ও তাপ সঠিক আছে কিনা। তবে সরাসরি সূর্যালোক এড়িয়ে চলুন। অতিরিক্ত আলো বা তাপ ডিমের জন্যে ক্ষতিকারক হতে পারে। খাঁচার আশেপাশে যেন কোনো ধরনের শোরগোল বা বিরক্তি না থাকে, এদিকে একটু নজর দিতে হবে। পাখির জন্যে শান্ত বাসস্থানে এর দিকটা লক্ষ্য রাখুন। তার পরবর্তীতে আসে খাবার ও পানি। ডিম দেওয়ার পর বাজিগার পাখির খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনতে হবে। মেয়ে পাখির জন্যে পুষ্টি নিশ্চিত করতে হলে খাদ্যের মাধ্যমে প্রোটিন এবং ক্যালসিয়াম এবং ভিটামিনের পরিমাণ বাড়াতে হবে।
তারা কী কী খেতে পছন্দ করে এবং কী কী খাবার খাওয়ালে তারা অসুস্থ হবে না।
শস্য, শাকসবজি এবং বিশেষ পাখির খাবার দিতে হবে।
তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে
পাশাপাশি পানি যেন সবসময় তাজা থাকে এবং পানির পাত্রটি পরিষ্কার রাখার চেষ্টা করুন।
যে খাবার খাওয়ালে পাখিরা অত্যন্ত সতেজ থাকবে, অর্থাৎ পাখিরা খেলাধুলো করবে, সেই সমস্ত খাবার আজকের এই ভিডিওতে দেখানো হবে।
পাখির স্বাস্থ্য ভালো থাকলে ডিম এবং বাচ্চা সুস্থ থাকবে। তার পরবর্তীতে আসে বাসা এবং ডিমের যত্ন।
তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখানেই আসি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়,
আর যারা যারা নতুন পাখি পালন করবে তাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে গুরুত্বপূর্ণ হতে চলেছে।
যা হলো ডিম এবং বাসার যত্ন। পাখিরা সাধারণত ডিম দেওয়ার পর তাদের বাসায় খুব কাছাকাছি থাকতে চায়। পাখির জন্যে ডিমগুলির সাথে পর্যাপ্ত সময় কাটাতে পারে সেই দিকে নজর রাখতে হবে। সেই জন্যে বাসার ভিতর পরিষ্কার এবং শুকনো আবহাওয়া বজায় রাখতে হবে। বাসার উপাদানগুলি যেমন পানির পাত্র এবং খাবার পাত্র তুলনামূলকভাবে হাঁড়ির কাছে রাখতে হবে। তারপরে আসে স্বাস্থ্য এবং পর্যবেক্ষণ। ডিম দেওয়ার পর মা পাখি এবং ডিমগুলির স্বাস্থ্য নিয়মিত পর্যবেক্ষণ করা জরুরি। মেয়েরা যদি কোনো সমস্যা দেখা দেয়, যে খাবার খেতে সমস্যা বা অস্বাভাবিক আচরণ, তাহলে দ্রুত একজন পশু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। এক্ষেত্রে দেরি করাটা একেবারে ভালো হবে না। তার পরবর্তীতে আসে নতুন অতিথির আগমন। ডিম থেকে বাচ্চা ফোটার সময় হলে অবশ্যই বাড়তি যত্ন নিতে হবে। বাচ্চাদের জন্য পুষ্টিকর খাবার এবং মেয়ে পাখিটিরও যত্ন নিতে হবে। নতুন বাচ্চা খাঁচায় পর্যাপ্ত স্থান রয়েছে কিনা সেদিকে নজর দিন। তাদের বেড়ে উঠতে দিন সুস্থ এবং নিরাপদ পরিবেশে।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্যে উপকারী হয়েছে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বাজিগার পাখি ডিম দেওয়ার পর সঠিক যত্ন নিতে পারলে পাখিগুলি সুস্থ থাকবে এবং নতুন বাচ্চার পাখিদের আগমন হবে নিরাপদে। যদি আপনারা আরও অন্য এমন ভিডিও পেতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।